সাদিক তাল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
প্রতি শুক্রবারের মতন আজকেও হঠাৎ করে ঠাস করে লাইভে চলে আসলাম, কিন্তু আমি থাকবো না, থাকবে রেখে যাচ্ছি রেখে যাচ্ছি আপনাদের মাঝে এক সুন্দরবনের পাশ থেকে আগত চিকনা কাইল্লা সাদা হয়েছে
আমাদের নায়িকা থাকবে হরিণিনী
সে
বৃষ্টি। This is বৃষ্টি।
বৃষ্টির রানা।
এখন আছে বৃষ্টি।
এটা কি? এটা
ওটা কিছু না, সব দেখার সময় না। This is live.
তোমরা সুন্দর করে কমেন্ট করো, বুঝছো? একবার এই ধারকা একবার ও ধারকা। হ্যাঁ,
বসা হয় না, ঠিক করে বসা।
কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই শেয়ার করে দেন, সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
লাইভের জন্য প্রিপেয়ার না।
হবে না
না
তোর ফেসবুকে দিচ্ছি
গান শুনে ঘুমাই দিলাম না,
কিন্তু ফেসবুকে যে জঘন্য দেখা যায়।
ফোন লাগছে না লাইভ
এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব,
আজকে কেউ নেই কে লাইভে?
আইবো আনে
সাধের জীবন বন্ধক থুয়ে। এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব, সাধের জীবন বন্ধক থুয়ে সব যেন। ফেসবুক
হ্যাঁ
হুম ই না হলে হবে না, অন না করলে হবে না।
কি
কিন্তু তুই পারবি, কিন্তু যাবো যাবো না,
হবে না, নিচে রাখ, এই নিচে
হবে না কা তুই বাধ্য
ওটা একটু পেছনে দে। কি রে বুঝলাম না, নেট প্রবলেম নাকি আসলে কেউ নেই? দেখ কোনোটাই কেউ নাই।
আইতে দে,
হয়েছে তেরো জন।
ও নেট আছে।
সাড়ে নটা বাজে।
কত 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 সাবস্ক্রাইব করে দিন।
হ্যালো হ্যালো, কি অবস্থা সবার? হবে না, ওটা হবে না,
আচ্ছা না লাগে
ওটা একটু পরে কেটে দেবো না, কারণ ওটা জঘন্য দেখা যাচ্ছে, বিলের মধ্যে আসছে।
হ্যালো, কি অবস্থা সবার? কে কোথা থেকে দেখতেছেন? আর কেউ নাই? কেউ আসবে না লাইভে?
হ্যালো, কমেন্ট করো।
কেমন আছো? জি ভালো আছি, আপনি কেমন আছেন? জার্মানি থেকে দেখছি। Thank you. হুম, আচ্ছা, এটা কোনটা? পাঁচ মিনিট হয়ে গেছে। এরকম তো হয় না। ঠিক করে দেখছিস তুই? শিওর? আমি কি কোনোভাবে আপনার সাথে পার্সোনাল যোগাযোগ করতে পারি? কেন? আপনাকে খুব ভালো লাগে। Thank you. আমার মনে হয় এটা নতুন ছেলে।
খুশি।
শুধু ধন্যবাদ। তাহলে আর শুধু ধন্যবাদ। তাহলে আর কি বলবো? আর কি বললে আপনি খুশি হন বলেন? কি খাচ্ছ? আপনি খাবেন?
যোগাযোগ করতে চাইছিলাম। কেন? যোগাযোগ করে কি করবেন? হাই, হ্যালো, আপনার নাম কি বৃষ্টি?
থাপ করে দিচ্ছে।
হ্যাঁ, আমার নাম বৃষ্টি। কে এটা?
পরিচিত কেউ? পরিচিত কেউ?
চিনি না।
আপনার নাম কি বৃষ্টি? আইডির নাম কি? কি
আমি না দেখতে পাচ্ছি না এত দূরত্ব, একটু ব্রাইটনেস বাড়াই দাও।
ব্রাইটনেস তো বাড়ানো, আর কত বাড়াবো? হুম, দিলাম, ফুল ব্রাইটনেস দিলাম। এবার দেখ। আপনি কি তো চাইছি তুই গুকা আজাই আজাই রে আজাই রে মানুষজন সব আজাই রে মানুষজন সব ভাইলেশন কথাবার্তা বলে। এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব, তোমাকে চাই শুধু তোমাকে চাই,
আচ্ছা, যে আমার নাম জিজ্ঞাসা করলেন আমার নাম বৃষ্টি কিনা, সে কি আমাকে চিনেন? মানে আপনার নাম আমি পড়তে পারতেছি না, আমি অশিক্ষিত তো, এই জন্য আমি পড়তে পারছি না।
তুমি যে আমার চিরদিনই, তুমি যে আমার
আপনাকে তো চিনি, কিভাবে চিনেন?
যুগে যুগে আমি তোমার।
ওই কমেন্টে রিপ্লাই দেবো?
না, করার দরকার নেই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার।
বুঝলাম না
আপু আমার বাড়ি
ভাই, তোর ওইটা এ কর।
বন্ধু তো আগের না
হুম, হ্যাঁ, আমার প্রত্যেক লাইভে এসে যতক্ষণ লাইভে ততক্ষণ উড়াধুরা কমেন্ট করে।
চিরদিনই তুমি যে আমার। ওই কি হাই দিছে দেখ।
ওরে বাবা রে, একজনের কমেন্ট করতে করতে শহীদ হয়ে গেল। আপু আমার বাড়ি মাটি রাখা,
মাটি রাঙ্গা না,
মাটি রাখা, দেখ কত কমেন্ট করতে।
রাঙ্গামাটি।
মাটি রাঙ্গা না রাঙ্গা মাটি, মানে উল্টো বলি।
হুম, মাটি রাখা। আপনাকে তো আল আকসা টিভি, ম্যাকড্রামা টিভি, মনির ভাইয়ের চ্যানেলে, রাব্বিল ভাইয়ের চ্যানেলে দেখছি।
জি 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 জি।
বাবা রে বাবা,
মাসুদ আল সামি।
মনের মধ্যে টাঁচি দেখবে তাকে।
এখানে কেউ মনে হয় মনির ভাইয়ের পরিচিত কেউ। Thank you ভাইয়া, ভাইয়া না আপু, ভাইয়া স্বামী, আর স্বামী।
কি
সজীব আপু, আমার বাড়ি রাঙামাটি, মাটিরাঙ্গা। আপনার পাশে যে বসে আছে তাকেও আমি চিনি, তার নাম সজীব চৌধুরী। সজীব চৌধুরী, তুমি সামনে আসবে?
চেনা মানুষ।
হুম। হুম।
হুম না, সিনেমা পরিচিত করে।
হুম হুম মনে হয়।
হুম না, আমার ভিডিও নাকি জানি। হুম সেটা হুম
হুম ওইটাই।
এটা হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার।
যদি কথা বলার ইচ্ছা থাকে তাহলে ছেলে সামনে আসুক, আপনি আড়ালে যান। মানে
চলে যান
আপনি আড়ালে যান মানে
কেন ভাইয়া?
আমি আপনাদের ভিডিও দেখি। ও আচ্ছা ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিও দেখার জন্য। বেশি বেশি করে দেখবেন আর এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন।
ছেলেরে বলেন চুপ থাকার জন্য। মানে খাগড়াছড়ি। আপনার বাড়ি মাটিরাঙ্গা না খাগড়াছড়ি, এটা আগে নিজে ডিসাইড করেন।
ছেলে শয়তানটা কি কি এটা? ছেলে শয়তানটা কি কি লেখতেছে ভাই, আমি মাথা মুন্ডু কিছু বুঝতেছি না। সজীবকেও আমি ভিডিওতে দেখি, ধন্যবাদ।
ধন্যবাদ
যাদেরকে চিনে তাদের কি শুধু রিপ্লাই দিচ্ছেন? আমরা তাহলে চলে যাই।
ভাই। কাউকে
কেন চলে যাবেন? আমি তো আসলে এখানে কাউকে ওইভাবে চিনি না, সবার রিপ্লাই দেওয়ারই চেষ্টা করতেছি। যাদের কমেন্ট সামনে আসতেছে সবাইকেই তো রিপ্লাই দিচ্ছি। বৃষ্টি আপু, বিষ্টু আর সজীব, আপনারা প্লিজ ভবিষ্যতে আমি লাইভ করলে আমার লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জীবন কত ভালো।
হাই হ্যালো দিদি, হাই হাই হ্যালো হ্যালো, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? পরিচিত মুখ আবারও। একটা কথা ছিল, জি বলেন। তোমার বাড়ি কোথায়? প্রত্যেকটা লাইভে এই একটা প্রশ্নের উত্তর দিতে দিতে। উম, আমার বাড়ি ঢাকাতে। দিদি পাশে কে বসে আছে দেখান তো। দিদি পাশে কে বসে আছে? পাশে এই যে
হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হাই দাও।
বৃষ্টি আপু, আপনার কি কোনো চ্যানেল আছে? একটু প্লিজ বলবেন। আমরা তো চ্যানেলে লাইভ করতেছি, চ্যানেলে না, হ্যাঁ চ্যানেলে তো আমরা অলরেডি দুইটা ফোন দিয়ে দুইটা চ্যানেলে লাইভ করতেছি। আমাদের আরো দুইটা তিনটা চ্যানেল আছে ছোট ছোট, বাট ওইগুলোতে তেমন একটা কাজ করা হয় না। আপনারে দেখে ভালোবেসে ফেলেছি, ধন্যবাদ।
ধন্যবাদ।
ও
এই এই কাম সারিছে রে,
কি
এবারে একদম তলদেশটা না দিলে এবার হয় না, জ্বালা আছে।
এটা একটু
এত লোক আসছে
দেই হাত ছড়া তুমি।
আমি সার্চ দিছিলাম ওই সময় আসে নাই, পাই নাই আমি খুঁজে।
এইটাই আমি
দাদার সাথে দিদিকে অনেক ভালো মানাইছে। কিছু বলবো? কোনো কমপ্লিমেন্ট?
ধন্যবাদ, thank you.
গান দরকার আছে ভাই, গান দুটো তো পঞ্চাশ জন আসছে।
দাঁড়াও।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, তারপরে তো আর পারি না আমি।
আপনি স্যামসাং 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 ফোন নতুন কিনছেন?
জি না, অনেক আগেই কিনা হয়েছে, আরো দুই বছর আগে,
সুন্দর।
বাবা রে,
আর দুই বছর আগে
এক বছর আগে।
কেমনে জানলো তুই ফোন কিনছস?
ওই যে এইটা ফাঁকা দিয়েছে না,
ওই যে ঘুরাইছে না, তখন দেখছেন। আপনাদের দুজনকে আমি আরো এক বছর ধরে চিনি।
চিনবা তোমার বাড়ি
Thank you.
আমার আমারটা কোন দিছে ওইটা আসিস।
মুখে কইলে তো আর ভালোবাসা হয় না, ভালোবাসা দেখাইতে হয়। ভালোবাসাটা কিরকম এটা বুঝতে হয়। তুই যে ভালোবাসা
এই রে,
কি বলবো, তুই যে ভালোবাসা বললে মানা যায়। সজীব ভাই, আমি বুঝি না, আপনার রেগুলার লাইভ করেন না, আপনারা রেগুলার লাইভ করেন না কেন? প্রতিদিন করেন। প্রো ম্যাক্স গিফট কর।
ব্যস্ত থাকি সেজন্য হয় না আর কি।
তুমি আছো।
দুইটা লাইভ করতেছি, দুইটা ফোন দিয়ে লাইভ করতেছি। একটা হচ্ছে আইফোন আর একটা হচ্ছে স্যামসাং আলট্রা। আপনাদের চ্যানেলে বন্ধু করে
সাবস্ক্রাইব করে দিতে হবে।
কি বাংলাদেশ, বিশেষ করে কমেন্টগুলো পড়তে আমার খুব রাগ হচ্ছে। লেখছে কি আপনাদের চ্যানেলে বন্ধু করা হয়ে গেছে, আপনিও আমার চ্যানেলে বন্ধু করুন।
জি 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 অবশ্যই।
কি অবস্থা, কেমন আছো? এই তো ভালো।
খুলে দেন না, নেট আছে।
হুম পরিচিত এই পরিচিত হয়েছে হয়তো আমার আগে আমার ভিডিও দিতে হবে।
মিডিয়া কি মিডিয়া তো না, শুধু শুধু জীবনে আসে কত ভালো আর মন্দ, কেমন না লাগে, ঘুরতাছে। হাই আপু, কেমন আছেন? আজকে তো আপনার মোবাইলের স্ট্যান্ড স্ট্যান্ডটা লোড আছে তাই না? আজকে তো খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, লোড আসছে মানে কি? মোবাইলের স্ট্যান্ড আবার লোড থাকে কেমন? দিদি দাদাকেও একটু লাইভে নেন, আপনার একটা কথা শুনতে ভালো।
হ্যালো।
মানে আপনার একটা কথা শুনতে ভালো মানে কি? কথা তো আগামাথা কিছুই নেই। তোমার হাসিটা অনেক সুন্দর, thank you.
কেমনে খুলবো বুঝতেছি না।
হাসিটা অনেক সুন্দর গো, thank you. Hi, hello আপু কেমন আছেন? <clears throat> Nahid হীরা, জি ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আপনি কি ঢাকায় থাকেন? হ্যাঁ ঢাকায় থাকি। শাওন এস, স্বপন এসকে, জি ভালো আছি, আপনি কেমন আছেন? দূর কি নেট ব্যবহার করেন, আটকায় যায়। আটকায় গেলে কি করব বলেন, আমাদের ওয়াইফাইটা আজকে খুব ঝামেলা করতেছে।
যদি চাও ফ্রান্স আসার জন্য আমি সহযোগিতা করব, ধন্যবাদ। তবে আমার দেশের বাইরে যাওয়ার কোনো ইচ্ছা নাই। আমার সুযোগ অনেক আছে, আমার অনেক অপরচুনিটি এ পর্যন্ত আমার ছিল, কিন্তু দেশের বাইরে আমি কখনো যাইতে চাইও নাই আর যাবও না, কারণ আমার দেশ ভালো লাগে, আমার ফ্যামিলি। দশটা বাজে ধরে আসার দিন টিকটক দেখবো শেষে। না থামচানো দশটা বাজে কিন্তু। কাজে ব্যস্ত আছি। ও আচ্ছা ঠিক আছে। হুম, I love you. কেমন আছেন মায়াবতী? ভালো আছি, আপনি কেমন আছেন? কপালে একটা নীল টিপ পরলে খুব সুন্দর লাগতো আরো। Thank you. হুম, তোমার নাকটা কিন্তু দারুণ লাগছে আমার কাছে। মিলন কাতার থেকে। ধন্যবাদ দুলা ভাই, বাংলাদেশ থেকে। I love you জান।